তোমাকে ভালোবাসার আগে আমার বোঝা উচিত ছিল যে মানুষটা সবথেকে ভালো রাখতে পারে, আবার সেই মানুষটাই সবথেকে বেশি কষ্ট দিতে পারে। জীবনে কাউকে সবটা দিয়ে ভালোবাসতে নেই, বিনিময়ে দুঃখ ছাড়া আর কিছুই পাওয়া যায় না। আমি তোমাকে এতটাই তীব্রভাবে ভালোবেসেছিলাম যে ভুলে গিয়েছিলাম আমিত্ব বলেও কিছু আছে। কথা ছিল তোমার আমার ছোট্ট একটি সংসার হবে, দুজন মিলে জীবনের বাকিটা সময় একসাথে কাটিয়ে দিব। বেলা শেষে তোমাকে আর আপন করে পাওয়া হলো না। নিখুঁতভাবে ভালোবাসার পরেও তুমি আমাকে তোমার করে চাওনি। জানো, আমি কখনো ভাবতেও পারিনি তোমার আমার ভালোবাসার গল্পটা অপূর্ণতায় শেষ হবে। বিশ্বাস করো, আমার ভালোবাসা এতটাই তীব্র ছিল যে তোমাকে হারানোর কথা মনে আসলে কখন যে নিজের অজান্তে চোখে পানি চলে আসতো আমি সেটা নিজেও বুঝতাম না। নিজের সবটা দিয়ে ভালোবাসার পরেও তুমি আমাকে আপন করতে সাহস পাওনি। তোমাকে অতিরিক্ত ভালোবাসার ফল আমি আজ খুব করে পাচ্ছি। ফল বললে হয়তো আবার ভুল হবে, বলতে পারো তোমাকে অতিরিক্ত ভালোবাসার শাস্তি পাচ্ছি। তোমার আমার সম্পর্কটা শেষ হয়েছে বহুদিন, কিন্তু বিশ্বাস করো আমি আজও তোমাকে ভুলতে পারিনি। ভালোবাসলে হয়তো তোমাকে ভুলে থাকতে পারতাম, কিন্তু আমি তোমাকে এতটাই ভালোবেসেছিলাম যে যত বেশি ভুলে থাকতে চাই তত বেশি মনে পড়ে। তুমি আমাকে কেন ছাড়তে পেরেছ জানো? কারণ তোমার ভালোবাসা আমার মতো তীব্র ছিল না। দোষটা তোমার দিব না, তুমি তোমার সুখের কথা ভেবেই আমাকে ত্যাগ করেছ। বরং ভুল ছিল আমার, আমি কেন তোমাকে অতিরিক্ত ভালোবেসেছিলাম। তুমি ছেড়ে যাওয়াতে বুঝতে পেরেছি কখনো কখনো নিজের সবটা দিয়ে ভালোবাসার পরেও তাকে আপন করে পাওয়া যায় না। মানুষ কাছে আসে প্রয়োজনে, অথচ আমরা ভুল করে তাদের প্রিয়জন ভাবি। কাউকে চাওয়া ভালো, তবে তীব্রভাবে চাইলে সে তোমাকে সস্তা মনে করবে। নিজের থেকে অন্য কাউকে বেশি ভালোবাসলে বিনিময়ে দুঃখ পেতে হয়, এটাই বাস্তবতা। ধন্যবাদ, তোমাকে অতিরিক্ত ভালোবাসার কারণে আমাকে দুঃখ উপহার দিয়েছ। আজ অনেকটা দেরি হয়ে গেছে। যখন রিয়েলাইজ করতে পারলাম কাউকে অতিরিক্ত ভালোবাসা বোকামি, তখন চাইলেও আর নিজেকে ভালো রাখতে পারছি না।
যারা অতিরিক্ত ভালোবেসেও প্রিয়জনকে আপন করে পায়নি, শুধুমাত্র তারাই অনুভব করতে পারে কাউকে অতিরিক্ত ভালোবাসার শাস্তি কতটা কষ্টের হয়।